হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। আজকে আমরা পিসি বা ম্যাকবুক কোনোটা দিয়ে ভিডিও বানাবো না। আজকে আমি মূলত ভিডিও বানাচ্ছি ফোন দিয়ে। আপনারা ফোনে বেশি, ফোনের থেকে বেশিরভাগে বেশি ভিডিওটা দেখতে পছন্দ করেন। সো আজকে এই যে নিউ ওয়ালেট নিয়ে কথা বলবো, Binance Pay wallet agent, ক্রিপ্টোকারেন্সির মধ্যে বর্তমানে এটা আছে। সো এই যে ক্রিপ্টোকারেন্সি অ্যান্ড binance pay, ঠিক আছে। আমরা বর্তমানে এই ওয়ালেট এজেন্ট নিয়ে কাজ করতেছি। যারা যারা আমাদের থেকে sub e wallet agent Linebet নিবেন, ঠিক আছে, binance pay, তারা তারা হচ্ছে নিতে পারবেন। মূলত আপনাদের দেড়শো ডলার ফার্স্ট ইনভেস্টমেন্ট করা লাগবে। দেন এক দুই দিন আপনারা এটা ইউজ করার পরবর্তীতে আপনাদের ইনভেস্টমেন্টটা হাই করা লাগবে। যেরকম নিম্নতম আরও হচ্ছে এইখানে আপনাদের পাঁচশো থেকে এক হাজার ডলার বাড়ানো লাগবে। সো এরকম ইনভেস্টমেন্ট করা করা লাগবে। সেটা হচ্ছে কি, binance pay ওয়ালেটে আমরা কিরকম লেনদেন করতেছি বা কে কে হচ্ছে আপনাদের কমিশনটা কিরকম আসতেছে, এইটা হচ্ছে আপনারা জানতে চাচ্ছেন। কমিশন হচ্ছে ডিপোজিটে সেভেন পার্সেন্ট আমাদের, অ্যান্ড আপনাদের আপনাদের থেকে আমরা টু পার্সেন্ট কাট করে নিব, আপনাদেরকে ফাইভ পার্সেন্ট দিব। অ্যান্ড উইথড্রলে টু পার্সেন্ট, সেক্ষেত্রে আপনাদের ওয়ান পার্সেন্ট দিব অ্যান্ড ওয়ান পার্সেন্ট নিব। আমরা টোটাল থ্রি পার্সেন্ট কমিশন আপনার থেকে নিব, বাকি five percent and one percent আপনারা পাবেন, টোটাল সিক্স পার্সেন্ট। এখন binance pay ই ওয়ালেট এজেন্ট নিয়ে হচ্ছে আপনারা কাজ করতে চাচ্ছেন বর্তমানে লাইন বেটের, সো আপনারা এটা নিয়ে কাজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের ইয়ে আপনাদের লেনদেনটা অনেক হাই হবে, আপনারা কান্ট্রি আনলক করতে পারবেন, বা যেরকম আপনারা বাইরের দেশে আছেন, যে কোনো দেশ থেকে আপনারা এইটা হচ্ছে ইউজ করতে পারবেন, এই ওয়ালেটটা চালাতে পারবেন। বাট নগদ বিকাশের ক্ষেত্রে আপনারা পারবেন না। অ্যান্ড এইটা তো আছেই। নেক্সট আর একটা আছে Bybit। Bybit নিয়ে আমরা বর্তমানে শুরু করে দিয়েছি, Bybit সহ এই ওয়ালেটের থেকে আমরা মূলত এই ওয়ালেটের রেডির থেকে আমরা বর্তমানে এইটা হচ্ছে বায়াবিটটা নিচ্ছি। বাট আপনাদের এই ক্ষেত্রে ইউএসডিটির এইগুলো দিবে না, কারণ এগুলো সবার মানে ইউটিউবে কারোর কাছে নাই, ঠিক আছে। নাইনটি নাইন পার্সেন্ট মানুষের কাছে কারোর কাছেই নাই, বাংলাদেশে এক দুজনের কাছে আছে, বাট তারা ভিডিও বানাবে না, কারণ এইটা এইটাতে অনেক লেনদেন হাই। অ্যান্ড যদি সে যদি দিনে যদি আটশো এক হাজার ডলার ইনকাম করে, লেনদেন করে, তাহলে আপনাদেরকে এগুলো বলবে সে সে মাসে ইনকাম করে হচ্ছে তিরিশ হাজার ডলার, ঠিক আছে, তিরিশ হাজার ডলার প্রায় হচ্ছে পঁয়তাল্লিশ লাখ টাকা হবে, পঁয়ত্রিশ লাখ টাকা। সো এটা হচ্ছে এরকম ভাবে চলে। অ্যান্ড যারা যারা লাইন বেটে এটা নিতে চাচ্ছেন আমাদের থেকে সাব, তারা নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদের আগে ফার্স্টে আপনি চ্যানেল ভিউজ করে নেবেন। আমাদের চ্যানেলে অসংখ্য প্রুফ দেওয়া আছে আমাদের লেনদেন কীরকম হয়, আমরা কীরকম লেনদেন করি। অ্যান্ড আপনারা অনেক সময় জানতে চাচ্ছেন যে হচ্ছে মূলত এই বর্তমানে নগদ বিকাশ নিয়ে কীরকম কাজ, নগদ বিকাশের সাথে এই হচ্ছে বাইন্যান্স পে তুলনা হবে না, কারণ বাইন্যান্স পে অনেক লেনদেন হাই। নগদ বিকাশের দশ হাজার বিডিটি হয়, আর এখানে দুই হাজার দুইশো ডলার হয়, ঠিক আছে, মানে এক একটা ইয়াতেই। অ্যান্ড আপনাদের এই দুই বিশ হাজার টাকা বিকাশে হচ্ছে আপনাদের ইয়া আসতে, পেমেন্ট আসতে দেখা গেছে বারো দিন লেগে যায়। সেক্ষেত্রে হচ্ছে এরকম নগদ বিকাশের মতো না, এটা বাইন্যান্স পেটা অনেক ভিন্ন অ্যান্ড এখানে লেনদেনটা অনেক হাই। সো লাইন বেটের এটা আপনারা নিতে পারবেন। আমাদের ডিসক্রিপশন লিঙ্কে হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এবং আমাদের ইয়া লিঙ্ক Bybit ও নিতে পারবেন। এখন আমাদের দুইটা ইয়া লিঙ্ক দিয়ে রাখছি, আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।